ক্যারিয়ারে এক হাজার গোল করার লক্ষ্য Cristiano Ronaldo. সে লক্ষ্যেই এগিয়ে চলছিলেন তিনি। এরই মধ্যে করে ফেলেছেন নয় শূন্য আটটি গোল। আরও নয় দুইটি গোল দরকার সিআর সেভেনে। পারবেন তিনি এই মাইলফলকে পৌঁছাতে? রোনালদোর বয়স এখন তিন নয়, আর কবছরই বা খেলতে পারবেন তিনি? রোনালদো এ কারণে আগে থেকেই সম্ভবত হার মেনে নিচ্ছে। বলে দিয়েছেন, এক হাজার গোলের মাইলফলক স্পর্শ করা হয়তো তার পক্ষে সম্ভব হবে না, কারণ তার হাতে পর্যাপ্ত সময় নেই। আগামী বছর পাঁচ ফেব্রুয়ারি চার শূন্য এ পা দেবেন রোনালদো। এই বয়সে এসে আরও নয় দুইটা গোল করতে পারবেন, তা আর ভাবছেন না তিনি। রোনালদো বলেন, আমি এখন আমার জীবনের শেষ মুহূর্তের মুখোমুখি। আমি আর লম্বা সময়ের কথা চিন্তা করতে পারছি না। আমি যে পাবলিকলি বলেছিলাম এক শূন্য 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 গোল করতে চাই, সেটা এখন আর চিন্তা করছি না। যদিও এখনও সব কিছুকে খুব সহজ মনে হচ্ছে। মাত্র কয়েকদিন আগেই তো নয় শূন্য শূন্য গোল করেছি। রোনালদো মনে করেন এই সময়টা জীবন নিয়ে উপভোগের সময়। তিনি বলেন, আমি এখন বেশি দূরের কথা ভাবি না, তাহলেই বেশি চাপ পড়ে। বর্তমানে বাঁচতে চাই, ছোট ছোট লক্ষ্য নিয়ে এগোতে চাই। আমি জানি আমি কি করতে পারি। এক শূন্য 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 গোল ছোঁয়া যে তার লক্ষ্য তা জানিয়ে দিয়েছেন। রোনালদো বলেন, এক শূন্য শূন্য শূন্যটা গোল করতে পারলে খুব ভালো লাগবে। আমি সেই লক্ষ্যে পৌঁছতে চাই। কিন্তু যদি এক শূন্য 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 গোল নাও হয়, তবু বিশ্বে ফুটবলের ইতিহাসে সর্বাধিক গোলের মালিক আমি। দুই শূন্য দুই ছয় সালে যুক্তরাষ্ট্রে হবে ফুটবল বিশ্বকাপ। সেই বিশ্বকাপে রোনালদো খেলবেন কি না তা নিশ্চিত নয়। যদি ততদিন তিনি খেলেন তাহলে হয়তো এক শূন্য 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 গোলের কাছে পৌঁছানোর একটা সুযোগ থাকবে। গতবার মেসি বিশ্বকাপ জিতেছেন, গত দুবার কোপা আমেরিকাও জিতেছেন তিনি।